এবারের আইএসএল মরশুম শেষ হতেই নতুন করে ঘর গোছাতে শুরু করেছে ইস্টবেঙ্গল। যেমন লাল হলুদ ম্যানেজমেন্ট ক্লেন্টন, সাউল ক্রেসপো, হিজাজিদের চুক্তি বাড়িয়েছে বলে শোনা যাচ্ছে, তেমনি ইস্টবেঙ্গল এবার ছাড়তে পারে একাধিক বিদেশিকে। তার মধ্যে রয়েছেন Victor Vasquez, Felicio Brown Forbes, Pantic. ইস্টবেঙ্গলে এদের চুক্তি ছিল এই মরশুম পর্যন্তই, এরপর আর তাদের চুক্তি বাড়ানো হয়নি বলেই শোনা যাচ্ছে। পাশাপাশি এও শোনা যাচ্ছে জর্ডন এলসেরও চুক্তি নাও বাড়তে পারে ইস্টবেঙ্গলে, সেক্ষেত্রে তাকে হয়তো ফিরে যেতে হতে পারে। ডুরান্ড কাপ ফাইনালে চোট পেয়েছিলেন তিনি, এবার চোট সারিয়ে ফিরেও এসেছিলেন, কিন্তু তাকে আর রেজিস্ট্রেশন করানো হয়নি। তবে দলের সঙ্গেই ছিলেন তিনি, তাই মনে করা হচ্ছিল তাকে হয়তো রেখে দেবে ইস্টবেঙ্গল, কিন্তু এখন শোনা যাচ্ছে অন্য সুর। তাছাড়া তার জায়গায় আসা হিজাজি মাহের অনেক বেশি ভরসা জুগিয়েছেন ইস্টবেঙ্গল ডিফেন্সে, কিন্তু তার একজন সঙ্গী প্রয়োজন ডিফেন্সে। সেক্ষেত্রে জর্ডানকে নিয়ে কি ফের ভাবনা চিন্তা করবে ইস্টবেঙ্গল, সে তো সময়ই বলবে। অন্যদিকে পরের বছর আইএসএল খেলবে মোহামেডান স্পোর্টিং, তার জন্য তারাও সেভাবেই দল গড়বে। তবে এখনও পর্যন্ত মোহামেডান স্পোর্টিং তাদের দলে খুব বেশি পরিবর্তন করতে ইচ্ছুক নয়। যে বিদেশিরা I league খেলেছেন তাদের উপরই ভরসা রাখছেন তারা। শোনা যাচ্ছে তিনজন বিদেশিকে রাখার সিদ্ধান্ত আগেই নিয়ে নিয়েছিলেন মোহামেডান স্পোর্টিং। এবার শোনা যাচ্ছে হন্ডুরাসের এডি হার্নান্ডেজেরও চুক্তি বাড়াবে সাদা কালো ম্যানেজমেন্ট। তাছাড়া আরও অন্য দুজন ভালো মানের বিদেশির খোঁজ রয়েছে মোহামেডানের। এবার সাদা কালো ম্যানেজমেন্ট কেমন দল গড়ে সেটাই দেখার।